আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হচ্ছে, আমরা যারা অ্যাডস অন রিলসের সেট আপ পেয়েছি বা স্ট্রিম অ্যাডের সেট আপ পেয়েছি, কিন্তু আমাদের ভুলবশত আমরা যে ভুলগুলো করে থাকি, আমাদের নিজেদের ভুলের কারণে স্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসের সেট আপটা আমরা হারিয়ে ফেলি। কী জন্য হারিয়ে ফেলি সেটা আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি। সেটা হলো, অনেকেই দেখা যায় অ্যাডস অন রিলস সেট আপে কাজ করতে গিয়ে, যেমন রিলস সেট আপে যখন কাজ করি আমরা, সময় কম লাগে, যার কারণে রিলস নিয়ে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি, খুব সংক্ষিপ্ত সময়ে আমরা রিলসগুলো তৈরি করি। কিন্তু আমরা যে পাশাপাশি স্ট্রিম অ্যাডটা পেলাম, স্ট্রিম অ্যাডটা হচ্ছে পুরো টোটালি ফেসবুকের একটা মানদণ্ড, অর্থাৎ আপনাকে ষাট দিনের মধ্যে যদি কোনো লং ভিডিও না দেন তাহলে আপনার স্ট্রিম অ্যাডটা চলে যেতে পারে এবং ইনস্ট্রিম ইনস্ট্রিম অ্যাডটা চলে যেতে পারে এবং অ্যাডস অন রিলসেরও সমস্যা হতে পারে। আমি বলছি না যে পুরোপুরি সমস্যা হবে, তবে ক্ষেত্র বিশেষে এরকম হয়ে থাকে। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা সেট আপ পেয়েছি যেন সেট আপগুলো হারিয়ে না যায়। সবাই অন্তত মাসের মধ্যে দশ থেকে পনেরোটা হলো লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম সবগুলো ঠিক রাখবে। যেহেতু পুরো ক্যাটাগরির উপরে, পুরো ক্রাইটেরিয়ার উপরে নির্ভর করে ফেসবুক আপনাকে অ্যাক্টিভিটি অ্যাক্টিভ থাকার জন্য অ্যাডস অন রিলস দিয়েছে, স্ট্রিম অ্যাড দিয়েছে, তারপরে বোনাস সেট আপ দিয়েছে, এক্সেট্রা এক্সেট্রা, যা যা সেট আপ দিয়েছে শুধুমাত্র ফেসবুকের অ্যাক্টিভিটি, মানে অর্থাৎ আপনি অ্যাক্টিভ থাকার জন্য। আপনি যদি রিলসের পিছনে দৌড়াতে গিয়ে ইনস্ট্রিম অ্যাডকে বাদ দেন তাহলে আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। তাই সবাইকে সচেতন সচেতনমূলকভাবে কাজ করতে হবে। অন্তত প্রতি মাসে দশ থেকে পনেরোটা অ্যাডস অন রিলস দেওয়ার চেষ্টা করবেন, লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। অ্যাডস অন রিলসের ক্ষেত্রে রিলস তো আছে, প্রতিনিয়ত তো রিলস আপলোড করছেন, কিন্তু ইনস্ট্রিম অ্যাডের জন্য লং ভিডিওর গুরুত্বটা খুবই বেশি। তাই সবাই লং ভিডিও দেওয়ার চেষ্টা করুন। লং ভিডিও আপনার পেজের দীর্ঘায়িত করবে, পেজকে সুরক্ষা করবে, আর বেশি বেশি পেজে লাইভ করবেন। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।